এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ মুক্তি পেয়েছে গোলাম মোস্তফা শিমুল পরিচালিত চলচ্চিত্র কারণ তোমায় ভালোবাসি। আর এই ছবিতে মূল চরিত্রে অভিনয় করেছেন সাব্বির আহমেদ। আজ আমাদের বিনোদন সারাদিন স্টুডিওতে আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছি। চলুন তাহলে কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, thank you for asking. মুক্তি পেল কারণ তোমায় ভালোবাসি, কেমন লাগছে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
অ্যাকচুয়ালি বড় পর্দায় নিজেকে দেখা এবং বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন থাকে। যেমন ছোটবেলায় আমি যখন স্কুলে পড়তাম, সেই স্কুলে পড়া থেকে প্রচুর বাংলা সিনেমা দেখতাম।
হুম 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 হুম
আমাদের মাগুরাতে একটা চৌরঙ্গি একটা জায়গা, বিভিন্ন পোস্টার হতো। তো ফিল করতাম যে বড় হলে আমি এই জায়গাটায় আসবো, <chuckles> আমারও ছবি পোস্টার হবে। তো সেইটাই, হ্যাঁ, সেটা সত্যি হয়ে গেছে।
এবং সেটা সত্যি হয়ে গেছে।
ওই অনুভূতিটা অন্য রকমের। তো সেই থেকে মঞ্চে কাজ করা, সেই থেকে নাটক, সেই থেকে চলচ্চিত্রে আসা। এখন সেই অনুভূতির কথা যদি বলি কেমন হচ্ছে, ডেফিনেটলি খুব ভালো লাগছে।
আপনার প্রতিক্রিয়া শুনলাম, কিন্তু দর্শকদের প্রতিক্রিয়া জানতে চাই এখন।
তো প্রথম শো যেটা গেল ডেফিনেটলি খুবই ভালো, কারণ আমার ছবির গল্পটা খুব সুন্দর, সংলাপ থেকে শুরু করে গাঁথনি এবং পরিচালনা এবং অ্যাক্টিং।
আচ্ছা,
যদি ইন ডিটেল আরও ভালো বলতে হয় সেক্ষেত্রে আমার দুই তিন দিন ওয়েট করতে হবে।
যতদূর জানি চলচ্চিত্রটি ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত।
হ্যাঁ,
আপনার চরিত্রটি নায়িকা চরিত্রকে কেন ভালোবাসবে ছবিতে?
ছেলেটা দেখা যায় বিদেশ থেকে দেশে আসে, বাবা তাকে চেষ্টা করে দেশে রাখে, বিজনেস আটকারে, বাইরে যেতে না যায়।
আচ্ছা। হুম হুম
তখন দেখা যায় ছেলেটা খুব ফটোগ্রাফির খুব নেশা।
হুম হুম
ফটো করতে করতে তার একটা মেয়েকে কোথাও একটা জায়গায় সে পিক আপ করে, ভাল লাগে, কিছু অজান্তেই তার পারমিশন ছাড়া দূর থেকে তার ছবি তুলতে থাকে। বাবা তার ল্যাপটপে ছবিটা দেখেছি, এই মেয়েটাকে তাহলে কি এর কি প্রেমে পড়েছে, একে খুঁজে বের করতে হবে। তো এইভাবে আসলে গল্পটা এগিয়ে যায়, ভালোবাসাটা নিয়েই পুরো গল্পটা।
আচ্ছা,
সো এটা আপনাকে দেখতে হবে, দর্শকরাও দেখবে, দেন তাহলে ভালো লাগাটা বা আমাদের পরিশ্রমটা সার্থক হবে।
গোলাম মোস্তফা শিমুল পরিচালিত এই চলচ্চিত্রটি, ওনার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা জানতে চাই।
উনাকে পার্সোনালি প্রথমত আমার ওরকম পরিচয় ছিল না। আমি একটা স্যাটেলাইট চ্যানেলে নাটক হচ্ছিল, নাটক শেষে আমরা কিন্তু পরিচয় নাম তখন দেখি গোলাম মোস্তফা শিমুল।
আচ্ছা।
তখন ওই সিরিয়ালের কো আর্টিস্ট ছিল আমার সহশিল্পী রাজু ভাই, কাজী রাজু অভিনেতা। ওনাকে বললাম, ভাইয়া এই পরিচালকটার সঙ্গে আমি একটু দেখা করতে চাই, এত সুন্দর সংলাপ, উনি কি নিজে লেখেন? আর বলছেন উনি তো নিজেই লেখেন। তো ফাইন, ওনার সাথে যোগাযোগ করলাম রাজু ভাইয়ের মাধ্যম ধরে। তো উনি খুব গ্রহণ করলেন, বলে কাজ করতে চান? জি আপনার সাথে কাজ করতে চাই। তো কাজ করলাম ওই সিরিয়ালটা শেষের দিকে তিরিশটা পর্ব। এরপর বললো চলো সাব্বির একটা সিঙ্গেল করবো? আমি হ্যাঁ ভাই চলুন। তো সিঙ্গেল করলাম। তার মাসখানেক চলো আরেকটা সিঙ্গেল করুন, হ্যাঁ চলুন। এবার চল মুভি করবা? আমি বলছি অবশ্যই, মানে আপনার চলচ্চিত্র যদি হয় তাহলে অবশ্যই আমি করবো। তো দেখা যাচ্ছে প্রিভিয়াস এর আগে দেখা যাচ্ছে সাত সাতটা কিংবা আটটা চলচ্চিত্র আমি ছেড়ে দিয়েছি। এমন হচ্ছে মহরত করেছি, সো শুটিং দুই দিন আগেও না করেছি, কারণ সব কিছু মিলে আমার কাছে যায়নি।
হুম হুম
যে চলচ্চিত্রটা আমি আমার বাবা মা, ভাগ্নি ভাগ্না, পরিচিত পরিজন নিয়ে দেখতে পাবো, সবাইকে নিয়ে, তেমন একটি চলচ্চিত্রে আমি কাজ করতে চাই, না হলে আমি করব না।
হুম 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 আচ্ছা,
তো প্রিভিয়াস যে চলচ্চিত্র ছিল হয়তো পরিচালক কিংবা কো আর্টিস্ট কিংবা স্ক্রিপ্ট কিংবা লুকোচুরি সব কিছু মিলে আমার কাছে ধাঁধা ধাঁধা মনে হয়েছে, কনফিউশন ক্লিক করে।
মানে ক্লিক করেনি বিষয়টি সব মিলিয়ে।
আমি এর থেকে না করা থেকে না করা অনেক ভালো। আমি নাটকে এত ছোট পর্দায় কাজ করছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু যখন ওনারটা দেখলাম যে উনি আমাকে নিয়ে ভাবছেন এবং আমাকে ওনার চলচ্চিত্র নিবে বলেই ওই দুইটা সিঙ্গেল নাটক সে করেছিল আমাকে টেস্ট করার জন্য, যে বিভিন্ন ক্যারেক্টার দিয়ে বিভিন্নভাবে নানাভাবে দেখলো যে ফাইন, মানে আমি কতটুকু ওনার সাথে যেতে পারবো অ্যাক্টিং লেভেলটা।
আচ্ছা,
সো যখন শিমুল ভাইয়ের সাথে আমি কাজ করছি, গোলাম মোস্তফা শিমুল, ওনার দুই সিরিয়াল এবং ওনার দুটো নাটক সিঙ্গেল করলাম, তো ওনার সম্পর্কে আমার জানা হয়ে গেল যে উনি কোন মাপের একজন রাইটার, একজন পরিচালক।
হুম হুম আচ্ছা, হুম হুম
সো তখন হলো ওনার কাজ ডেফিনেটলি ভালো হবে এবং দর্শক নন্দিত হবে। সো সেই থেকে আসলে কাজটা করে। যখন উনি বললেন তখন আমি দ্বিতীয়বার না বলার কোনো সুযোগই নেই।
আপনার দুজন কো আর্টিস্ট আছেন এই চলচ্চিত্রে, বিথিরানী সরকার ও শুভ। এই সহ অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানতে চাই।
বিথির সাথে তো ছোট পর্দায় রেগুলার কাজ হয়, সো বড় পর্দায় বড় ক্যানভাসে কাজ।
হুম হুম
আর শুভ হচ্ছিল আমরা এই কাজটার মাধ্যমে তার সাথে পরিচয়, বন্ধুত্ব, ফ্রেন্ড, সো ভাই বলি।
হুম হুম
তো সে একদম নিউ কামার, এটাই তার প্রথম কাজ, এই চলচ্চিত্রের মাধ্যমে তার প্রথম আগমন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সো দুজনে খুব ভালো। সো স্বাভাবিক যে নতুন কোথাও একটু নার্ভাসনেস থাকে, সেটা থাকে, তো সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করেছে। আমরা সবাই মিলে অ্যাক্টিং করার সময় খুব হেল্পফুল ছিলাম যে আমরা আমাদের সিন, আমরা আমাদের পারফরমেন্সটা ভালো করি। শুধু আমি ভালো করবো তা না, আমার সহশিল্পীও ভালো করতে হবে। দুজন মিলেই যেন সিনটা অসাধারণ হয়, তাহলে নয় দর্শক নন্দিত হবে, দর্শকদের কাছে ভালো লাগবে।
হুম হুম
এই সেই ট্রাইটা আমরা করেছি।
চলচ্চিত্রের জন্য কিন্তু অনেক রকম প্রস্তুতির দরকার হয়, নাচ, গান, অ্যাকশন, ঘোড়ায় চড়া, অনেক রকম।
হুম হুম।
তো আপনার প্রস্তুতিটা কি রকম ছিল?
অ্যাকচুয়ালি হচ্ছে কি নাচে আমি খুব কাঁচা।
<laughs>
তবে হ্যাঁ, আমি যখন মঞ্চনাটকে কাজ করতাম, আমাদের যে কোরিওগ্রাফার ছিল ওই ক্ষেত্রে আমি বেস্ট। মানে হচ্ছে যখন যেটা দেখাই আমি সেটা করি।
হুম হুম
মানে আমার যখন প্রাঙ্গণ নাট্যদলে কাজ শুরু করি থিয়েটার, তখন আমাদের নাচের একটা কর্মসূচি, ওইটা আমি ফার্স্ট হয়েছিলাম। মানে আমার কথা হচ্ছে আপনি যেটা দেখাবেন আমি সেটা পিক করতে পারবো, সেটা অভিজ্ঞতার কথা।
আচ্ছা, হুম হুম
আপনি যদি বলেন এখন একটা নাচ করেন পাঁচ মিনিট, আমি কিন্তু পারবো না, আমাকে একবার দেখতে হবে, বুঝতে হবে, দেন আমি পারবো।
<laughs>
তো ওই হিসাবে হলো আমি এক হিসাবে কাছে, এক হিসাবে আমি একটু ওই ক্ষেত্রে একটু বুঝাচ্ছি, একটু সময় হলে আমি পারি। তো আর বেসিক্যালি নাট নাচের ওভাবে যে খুব একটা নাচতে হচ্ছে সেটাও না, নাচটা বেসিক্যালি গল্পর, গানটা তো গল্প কেন্দ্রিক, ডান্স কেন্দ্রিক না।
হুম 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 হুম
সো আমাদের ওটা ওভারকাম হয়েছে। তবে মুভির ক্ষেত্রে প্রস্তুতি খুব ছিল, ড্রেস নিয়ে খুব কনসিয়াস ছিলাম, কি ড্রেস হবে, কি কালার পরবো, এটা নিয়ে ডিরেক্টর, কোয়ার্টিস্ট, আমরা ডিজাইনের সাথে অনেক দিন বসেছি দীর্ঘদিন, যে জুটি হিসাবে কোন সিনটা কি কালার করতে হবে, সিকোয়েন্স অনুযায়ী, ইমোশন অনুযায়ী, এইটা নিয়ে বেশ প্রস্তুতি নিয়েছিলাম প্রায়।
আচ্ছা। কারণ তোমায় ভালোবাসি চলচ্চিত্রটি দর্শক হলে যে টিকিট কেটে কেন দেখবে, কি আছে এই চলচ্চিত্রে?
প্রথম কথা হচ্ছিল পুরো ফ্যামিলি নিয়ে দেখার মতো একটি চলচ্চিত্র।
হুম হুম।
সুস্থ ধারার চলচ্চিত্র। আর দ্বিতীয় হচ্ছে হলো এই চলচ্চিত্রের মাধ্যমেই মানুষ ইমোশনাল হবে, মানুষ হাসবে, মানুষ কাঁদবে, তেমন একটি চলচ্চিত্র। আর পুরো চলচ্চিত্রের মধ্যে শুধু আছে ভালোবাসাটাই, বন্ধনটা, এটা যত মজবুত, যত ইমোশন, যত কিছু দেখার আমরা চেষ্টা করেছি, এইখানেও দর্শক দেখবে।
আচ্ছা, আপনার সকল কাজের জন্য শুভকামনা। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সকল দর্শকদের আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবাইকে বলবো কারণ তোমায় ভালোবাসি চলচ্চিত্র দেখুন, এটা আপনাদের চলচ্চিত্র, আপনাদের জন্য আমাদের কাজ করা। আপনারা দেখলে আমরা সার্থক হব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।